তুষার, এগুলা কার জন্য কিনছো?
Hey guys, Assalamu alaikum. Welcome to my another new video.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিও দেখার জন্য। এই তো আমি আর তুষার যাইতেছি আজকে একটু মার্কেটে যাব কিছু কেনাকাটা করার জন্য। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি কেনাকাটা করব আর কার জন্যই বা কেনাকাটা করব, কোথায় বা পাঠাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি একটু পরেই। আর তুষারকে আমার সাথে নিয়ে যাব না, কারণ শপিং করব অনেকটা সময় লাগবে, তার জন্য তুষারকে আমার বড় বোনের বাসায় রেখে তারপর ভাইয়াকে নিয়ে যাব। আর আমি তো একা একা এতগুলো শপিং করতে পারবো না, আর আমি এত কিছু বুঝিও না, তাই সাথে করে ভাইয়াকে নিয়ে যাব। এই তো তুষারকে আমার বড় বোনের বাসায় রেখে এখন আমি আর ভাইয়া যাইতেছি মার্কেটে। আর কি কি কেনাকাটা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই তো চলে আসলাম আমার ভাইয়ার একটা চীনা পরিচিত দোকানে। তো এখানে এসে আমরা প্যান্ট দেখতেছি। এই তো আমরা দোকানে প্রথম ঢুকে চারটা প্যান্ট পছন্দ করেছি, আর এখন উনি শার্ট বের করে দেখাচ্ছে। এখান থেকে এখন আমরা চারটা শার্টও পছন্দ করব। আর এই তো এই চারটা শার্ট পছন্দ করেছি, এই চারটা নিব। তারপর এখান থেকে চারটা সেন্টু গেঞ্জি নিয়েছি, তারপর চারটা লুঙ্গি নিয়েছি, তারপর চারটা গামছা নিয়েছি। এই তো এই দোকান থেকে মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। আরও কিছু জিনিস বাকি আছে, এগুলো অন্য দোকান থেকে নিব, এগুলো পছন্দ করা হয়েছে। তো ভাইয়া দেখে বলতেছে যে লুঙ্গি আর গামছাগুলো এত একটা ভালো না, তো এই দোকান থেকে লুঙ্গি আর গামছাগুলো নিয়ে নেয়, আর বাকি সবগুলো জিনিস নেওয়া হয়েছে। তারপর চলে আসলাম একটা ফার্মেসির দোকানে, এখানে কিছু প্রয়োজনীয় ওষুধ কিনে নিলাম। এই তো আমাদের শপিং করা হয়ে গেছে। আর তুষারকেও আমার বোনের বাসা থেকে নিয়ে আসছি, আর এখন যেতেছি বাসায়। আর টুকটাক আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে, ওইগুলো আর ভিডিও করতে মনে নাই, তো একদম বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো যে কি কি কেনাকাটা করলাম। তুষার, এগুলা কার জন্য কিনছো?
জি আম্মু, সবগুলা বাবার জন্য কিনছি।
হ্যাঁ, এই সবগুলো আইটেম তুষারের পাপার জন্য কিনেছি। এখন দেখি কি কি কিনেছি। ওকে ওকে, এই যে এখানে গ্যাবার্ডিং প্যান্ট কিনেছি চারটা, একটা, দুটা, তিনটা, চারটা।
ওকে,
এই যে তারপর শার্ট কিনেছি চারটা, এই যে একটা, দুটা, তিনটা আর চারটা। আর এখানে লুঙ্গি কিনেছি চারটা, এক, দুই, তিন, চার।
টাটা।
হ্যাঁ, আর তার সাথে চারটা গামছা কিনেছি, একটা, দুটা, তিনটা, চারটা। পাতলা গেঞ্জি কিনেছি ফুলাতা দুইটা, এই যে একটা, এই যে দুইটা।
আর এখানে সেন্টু গেঞ্জি কিনেছি চারটা, একটা দুটা তিনটা চারটা। আর এখানে একটা শার্ট সিস্টেমের একটা ফটো কিনে দিয়েছি। আর এখানে চার জোড়া মোজা কিনে দিয়েছি। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে ওষুধ। এখানে নাপা এক্সট্রা কিনে দিয়েছি একশোটা, এখানে সার্জাল টোয়েন্টি কিনে দিয়েছি একশোটা, এখানে তাপনিল কিনে দিয়েছি তিরিশটা, এখানে অ্যারাটল কিনে দিয়েছি পঞ্চাশটা, আর এখানে ফেনাডিন কিনে দিয়েছি পঞ্চাশটা। এই যে এই সবগুলো আইটেম আজকে কেনা হয়েছে। এই তো আজকে এইগুলোই শপিং করে নিয়ে আসলাম। আর এই সবগুলো আইটেমই পাঠাবো তুষারের পাপার কাছে। আরও কিছু জিনিস বাকি আছে, যেমন সরিষার তেল, আচার, শুটকি, এগুলো দিয়ে দিব। তো তুষারের পাপা সব কিছু বলেছিল যে দুইটা দুইটা করে কিনতে, আমি আরও দুইটা এক্সট্রা করে কিনে দিয়েছি যাতে অনেক দিন যায় আর কি। আর এখানে আরও অনেক জিনিসই আছে তুষারের পাপা বলে নাই কেনার জন্য, আমি কিনে দিয়েছি। যেমন এই দুইটা ফুল হাতা গেঞ্জি, এই দুইটা আমি এক্সট্রা কিনে দিয়েছি। তারপর একটা শার্ট সিস্টেমের ফতুয়া, এইটাও কিনে দিয়েছি। তারপর মোজা, ওষুধ, তুষারের পাপা ওষুধ কম করে দিয়ে দিতে বলছিল, যেমন ওষুধ কিনতে বলেছিল বিশটা তিরিশটা এইভাবে, আর আমি কিনেছি কিছুটা একশো কিছুটা পঞ্চাশ এইভাবে কিনেছি। আর সব জিনিসই আমি এক্সট্রা এক্সট্রা করে কিনেছি যাতে তুষার আব্বুর কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, এই সবগুলো আইটেমই কিনা হয়েছে তুষারের পাপার জন্য। তো এখন এইগুলো প্যাকেট করে তুষারের পাপার কাছে পাঠাবো। এই তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা শপিং ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ও আমার ফ্যামিলির জন্য দোয়া কইরেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।